আসসালামু আলাইকুম। আজকে ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, হঠাৎ করে জার্মানি ব্যাক করতেছি। তো রোমানিয়া থেকে হাঙ্গেরির বর্ডার দেখেন। গত পরশুদিন ছিলাম সার্বিয়াতে, গতকালকে রোমানিয়া আসছি, আর আজকে রোমানিয়া থেকে ছেড়ে চলে যাচ্ছি হাঙ্গেরি হয়ে অস্ট্রিয়া হয়ে তারপরে জার্মানি। পরশুদিন রবিবার থেকে আবার কাজ শুরু করতে হবে। তো আমি বর্ডারটা আপনাদেরকে একটু দেখাই। এই বর্ডারের নাম অনেকেই শুনছেন, নাদলাক বর্ডার। এখানে দুইটা বর্ডার আছে, নাদলাক 1, নাদলাক 2। উপরের দিকে গেলে আরাদ, আর নিচে আর কি বড় যে শহর সেটা তিমিশোয়ারা। চিন্তা করেন একবার, এই নাদলাক বর্ডারে কি পরিমাণ মানুষ যে ধরা খাইছে, মানে অবৈধভাবে তারা যখন আপনার এই বর্ডার ক্রস করতে যাচ্ছিল, তারা যখন রোমানিয়া থেকে হাঙ্গেরি, এখন রোমানিয়া হইল আপনার শেঙ্গেনের অন্তর্ভুক্ত না, রোমানিয়া থেকে যখনই আপনি ধরেন হাঙ্গেরি অথবা অন্য দেশে যাওয়ার চেষ্টা করবেন, তখন যদি আপনি ধরা খান তখন কিন্তু আপনি বিপদে পড়বেন। তার কারণ রোমানিয়া আপনার শেঙ্গেনে ঢুকে গেছে, কিন্তু আপনার স্থল বর্ডার যেটা, অর্থাৎ পায়ে হেঁটে যেই বর্ডার, যেরকম ধরেন আমি যে পায়ে হেঁটে যাচ্ছি, তো এইটা কিন্তু আপনার এখন পর্যন্ত ওপেন হয় না। এখানে কন্ট্রোল হয়, এখানে আপনার পাসপোর্ট কন্ট্রোল হবে, এখানে আপনার কোনো সিল মারবে না, কিন্তু আপনার পাসপোর্ট কন্ট্রোল হবে। আর এই বর্ডারে যদি আপনি ধরা খান, পায়ে হাঁটা পথে, অনেকে লরিতে করে যায়, কোনোভাবে যদি আপনি ধরা খান তাহলে কিন্তু ডাইরেক্ট জেলে নিয়ে যাবে। আমরা আশা করতেছি যে এই বছর থেকে, অর্থাৎ এই বছরের ডিসেম্বরের মধ্যে আশা করি যে সম্পূর্ণরূপে রোমানিয়া আপনার শেঙ্গেনে ঢুকে যাবে, রোমানিয়া এবং বুলগেরিয়া, যতটুকু কথা আমরা জানতে পারছি। তো যখনই এটা সম্পূর্ণরূপে ঢুকে যাবে তখন আর কোনো চেক হবে না, কিচ্ছু হবে না, আমরা জাস্ট গাড়ি নিয়ে সোজা ঢুকে যাব আপনার হাঙ্গেরি হয়ে। তো এটাই জাস্ট আপনাদেরকে দেখাইলাম যে দেখেন, মানে শেঙ্গেনের মধ্যে যখনই আপনি চলে যাবেন তখন মানে যাতায়াতটা সম্পূর্ণ ডিফারেন্ট। আর যখনই আপনি শেঙ্গেনের বাইরে থেকে, অর্থাৎ রোমানিয়া যেরকম এখন অর্ধেক শেঙ্গেন, এর বাইরে থেকে আপনি যখনই কোনো শেঙ্গেন কান্ট্রিতে ঢুকতে যাবেন, অর্থাৎ হাঙ্গেরিতে অথবা অন্য সাইড থেকে যদি আপনি যান, শেঙ্গেনের যেই কান্ট্রিতেই আপনি যাবেন না কেন, আপনার কিন্তু তখন পাসপোর্ট কন্ট্রোল হবে, তারপরে হইলো গিয়ে আপনাকে ঢুকতে দিবে। তো সার্বিয়াতে যেরকম আমার ছিল, আমি যখন রোমানিয়া থেকে সার্বিয়ায় গেছি, ওইটা ছিল ইউরোপের বাইরে, মানে সরি not ইউরোপের বাইরে, ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে। সেই কথা যদি আপনি চিন্তা করেন, তখন আমার পাসপোর্ট কন্ট্রোল করছে, সিল মারছে, আমার সাথে অবৈধ কিছু আছে কিনা সব কিছু তারা চেক করছে। প্লাস হলো সব থেকে বেশি তারা অবাক হয়েছে যে বাংলাদেশি মানুষ বৈধভাবে এরকম দেশের বর্ডারে যাইতেছে, আরও গাড়ি চালায়। তো এটা তাদের জন্য আসলে খুবই একটা মানে খুব উৎসুক ছিল তারা, মানে কল্পনা করতে পারে নাই। সবসময় ম্যাক্সিমাম তারা যারা দেখছে এটা সবসময় যে বাংলাদেশি আসতেছে তাদের ঝামেলা আছে, ভিসা নাই, বা তারা পলায় আপনার বর্ডার ক্রস করতেছে রোমেনিয়া, সার্বিয়া, হাঙ্গেরি এসব জায়গায়। যখন আমাকে দেখে তখন আমাকে তারা বলে হলো এক্সোটিক, মানে আমি এখানে আসলে মানে নর্মাল না। <laughs> যাই হোক, ভালো থাকেন। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাইলাম যে কি পরিমাণ জ্যাম এখানে, প্রায় 1 ঘন্টা ধরে বসে আছি। তো দেখি কতক্ষণের মধ্যে পৌঁছাইতে পারি। যদি আরও বেশি সময় লাগে তাহলে হয়তোবা আমরা হাঙ্গেরির বুদাপেস্টে থেকে যাব। আর যদি ধরেন আর ঘন্টাখানেকের মধ্যে এই জ্যামটা ছাড়া যায় তাহলে ধরেন গিয়ে আমরা চেষ্টা করব সোজা একেবারে ট্রেনে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা হয়ে তারপরে আপনার জার্মানি চলে যাওয়ার জন্য। তো ভালো থাকেন সবাই। আপনাদেরকে জ্যাম দেখাইলাম, এখানেও আপনার এই যে রাস্তার মধ্যে অনেকে অনেক কিছু বিক্রি করতেছে। ভালো থাকবেন, দোয়া করবেন জানি সাবধানে জার্মানিতে পৌঁছাতে পারি সুস্থ শরীরে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।